Americus English.
Test Yourself Part 4. Just translate the sentences into English.
প্রায় ৮ মাস ধরে তার নানি অসুস্থ অবস্থায় শুয়ে আছেন। মানুষ ভাই ৪ মাস ধরে জন্ডিসে ভুগছেন। রাষ্ট্রপতি গত ১৫ সেপ্টেম্বর থেকে জাপান সফর করছেন। পরীক্ষা ৩ সপ্তাহ ধরে চলছে। গত আগস্ট থেকে তারা এটা করে আসছে। তিনি ৩ দিন ধরে কাজ করছেন। আমি রবিবার থেকে খেলছি। তারা এক সপ্তাহ ধরে অনুপস্থিত। ছেলেরা অনেকদিন ধরেই ছটফট করছে। ছোট এবং বড় ২ মাস ধরে ঝগড়া করছে না। রবি গত ৬ মাস ধরে দিল্লিতে থাকেন না। সৌরভের বাবা ৩ বছর ধরে কলেজে শিক্ষকতা করছেন না। জনের দাদা দীর্ঘদিন ধরে তার গ্রামে থাকেন না। সুমিতের মা কিছুদিন ধরে পাটনায় থাকেন না। বিড়ালটি ২ দিন ধরে দুধ খাচ্ছে না। সকাল থেকে আমরা একটি গান গাইছি। আমি ১৫ বছর ধরে এই ফিল্ড এ কাজ করছি। ২ দিন ধরে শ্রমিকরা আসছে না। মেয়েরা সকাল থেকে খেলছে না।
Please subscribe the channel, like the video, and the most important thing, don't forget to help your friends and family by sharing the video.
সে ৪ দিন ধরে পড়ছে না। আগস্ট থেকে বৃষ্টি হয়নি। মহেশ কি সোমবার থেকে অসুস্থ? রোগীর অবস্থা কি ১০ দিনের ধরে খারাপ? ছোটবেলা থেকেই কি সততা আছে? তারা কি ৩ দিনের জন্য ছুটিতে আছেন?
বাপির মা কি ১ ঘন্টা ধরে রান্না বানাচ্ছেন? আপনারা কি ১.৫ মাস ধরে এই কাজটি করছেন? বিকাশ এবং সৌভিক কি বহু বছর ধরে কৃষিকাজ করছেন? তারা কি দীর্ঘ সময়ের জন্য অনুপস্থিত? আপনি কি ১৯৯০ সাল থেকে এই কলেজে শিক্ষকতা করছেন? শিল্পী কি ৭ ঘন্টা ধরে তার শিল্প পরিবেশন করছেন? তারা কি কয়েক সপ্তাহ ধরে এলাহাবাদের বাইরে ছিলেন? অনেক মাস ধরে বৃষ্টি হয়নি। ঘোড়া কি ১ ঘন্টা ধরে দৌড়াচ্ছে না? কেন ২ দিন পরীক্ষা হচ্ছে না? রামের ভাইয়ের বন্ধু দীর্ঘদিন অসুস্থ নয় কেন? বাজপেয়ী কি গত ৪৫ বছর ধরে দেশের সেবা করছেন না? আমি কি আপনার বোনের স্বামীকে গত ৫ বছর ধরে সাহায্য করছি না? আমাদের সরকার কি বহু বছর ধরে সন্ত্রাসের সমস্যার সমাধান খুঁজছে না? ছেলেরা কি ৩ ঘন্টা ধরে একে অপরের সাথে মারামারি করেনি? আপনি কি ৫ দিন ধরে এই বইটি পড়ছেন না? স্কুলের পিয়ান কি দুদিন ধরে বেল বাজাচ্ছে না? আমি ৫ মাস ধরে খুব ব্যস্ত ছিলাম।